বেশ কিছুদিন আগেকার কথা বলছি, আমি ব্যারাকপুর স্টেশনে দাঁড়িয়ে আছি, দেখি একটা বছর ছয়েকের বাচ্চা ছেলে আমার কাছে এসে ভিক্ষা চাইছে। তো আমি বাচ্চাদের ভিক্ষা দিই না, আমি খাওয়াই। তো ওকে আমি বললাম তুই কিছু খাবি? ও তখন আমাকে একটা বললো হ্যাঁ খাবো, করে আমাকে একটা রুটির দোকানের সামনে নিয়ে গেল। তা আমি ওকে রুটি তরকারি কিনে দিলাম। তা দোকানদার দেখছি রুটিটাকে প্যাক করে দিচ্ছে। আমি বলছি আপনি প্যাক করছেন কেন, ও তো খাবে। বলছে না ও খায় না, ওর একটা পাগলি মা আছে আর বোন আছে, যে যা ওকে খেতে দেয় ও সেগুলো সব নিয়ে যায়। তো আমি বললাম তাহলে আর একটু বেশি করে ওদেরকে দিন। তা ও আর একটু বেশি করে ওকে দিয়ে দিল। হুম, তো এবার ছেলেটাকে বললাম চল আমি তোর সাথে যাবো, দেখি তোরা কোথায় তোর মা আর বোন আছে। হ্যাঁ, তখন বলছে না কাকি তুমি যেও না, তোমাকে দেখলে মা গালাগালি করবে। আমি বলছি কিচ্ছু হবে না তাতে, চল আমি তো তোদেরকে নিয়ে যাবো। এইভাবে ওদেরকে ভাতও ভাত কিনে দিলাম। হ্যাঁ, আবার বললাম যে ওই ছটা রুটি আর ভাত কিনে দিয়েছি দুপুরে খাবার জন্য। তো এরপরে দেখি কি ও চলে গেল, ওর মার ওর মা ওর হাত থেকে কেড়ে নিয়ে নিল রুটি আর ভাতের থালাটা, আর ভাই বোন মিলে ওই দুটো রুটি খেতে লাগলো। তো খাবার পরে হঠাৎ দেখি আমাকে এই ঝুপড়িতে ওরা থাকে। হ্যাঁ, এবারে হঠাৎ করে আমাকে এসে উবু হয়ে নমস্কার করছে। আমি বলছি যে কী হলো, তুই নমস্কার করছিস? বলছে যে কাকি আমাকে দুটো খাতা আর পেন কিনে দেবা, আমি আমি লেখাপড়া করি, আমি জানো আমি বাংলায় নাম লিখতে পারি, ঠিকানা লিখতে পারি, ইংরাজিতে নাম লিখতে পারি, ঠিকানা লিখতে পারি, আমি অঙ্ক যোগ বিয়োগ গুণভাগও করতে পারি। আমি বললাম কে শেখালো? বলে এখানে একটা জেঠু আসে, আমাদের চারজন পাঁচজনকে এখানে পড়ায়। হ্যাঁ, তা আমি বললাম যে কখন আসে? তো বললো যে সাতটা সাড়ে সাতটা নাগাদ আসে। তো আমার খুব কিউরিসিটি হলো, আমার বাড়ি প আমি আবার বাড়ি থেকে সন্ধেবেলা এসে দেখি একজন ভদ্রলোক পড়াচ্ছেন। তো আমি ওনার নাম বিমলদা, ওনার সাথে পরিচয় হলো। তো উনি আগে শিক্ষক ছিলেন, এখন রিটায়ার্ড শিক্ষক আর কি। তো উনি বলছেন যে ওনার এটা ওই গরিবদের মানে ভিখারি বাচ্চাদেরকে পড়ানো ওনার নেশা, হ্যাঁ, তাই উনি পড়াচ্ছেন। তা আমাকে উনি বললেন যে আপনার এরকম জানাশোনা আছে যে ওদের যদি আশ্রমে দিয়ে দেওয়া যায় তো খুব ভালো হয়। হয় সেই মতো আমি আমার একটা বান্ধবীর সাথে যোগাযোগ করলাম, ও এনজিওর সাথে যুক্ত। তো ওকে সব ঘটনা বলার পরে ও পরের শনিবার ওদেরকে দেখতে আসলো। তা বাচ্চাটা কিছুতেই যাবে না। তখন আমরা জিজ্ঞেস করলাম কেন? বলছে আমি চলে গেলে পরে মা আর বোনকে কে খাওয়াবে। হ্যাঁ, এই অবস্থা, মানে ওরকম চিন্তাধারা। দেখুন কত বড় মনুষ্যত্ব ওর মধ্যে কাজ করে, অথচ আমরা বড়রা মা বাবাকে আশ্রমে পাঠিয়ে দিই। এই দেখুন মানে ও পড়াশোনাও করছে, এদিকে ওর মা মাকেও দেখছে, মা পাগলি, সেগুলো সহ্য করছে সব। হ্যাঁ, তারপরে যাই হোক অনেক বুঝিয়ে ওকে আশ্রমে পাঠানো হলো। আর ওর মাকে বিধান, মা আর বোনকে বিধাননগরের একটা ইয়েতে হোমে রাখা হলো। হ্যাঁ, এবারে ঠিক হলো যে ও সব বছরে।
বছরে তিনবার করে ছুটি পায়, সেই ছুটিতে ও হোমে গিয়ে দেখা করিয়ে আনবে ওর এনজিও থেকে লোকেরা। তো ওই অবস্থায় ও রাজি হলো। এরপরে আমি সেটাই চিন্তা করি, আমি খুব ঠাকুর বিশ্বাসী, কিন্তু আমার কাছে মনে হলো বিমলদাই হচ্ছে আসল ঠাকুর আমার চোখের সামনে, যিনি সর্ব মানে সব কিছু ত্যাগ করে যে আড্ডার সময়টুকু উনি আড্ডা না দিয়ে উনি বাচ্চাদের পড়ানোর সময় নিজেদের নিজেকে নিয়োগ করে দিলেন। এবং বিশ্বাস করবেন না যে ওদের জামা কাপড় বইপত্র সবই ওই জেঠুই দিত। ওদের কাছে জেঠু একটা আই মানে আইডল। হ্যাঁ, আমি তাই ভাবি ভগবান কি নেই, সত্যি ভগবান এনাদের মধ্যেই রয়ে গেছে। আর বাচ্চাটা এখন মানে আশ্রমে আছে, ভালোই আছে, আর মাটাও নিশ্চয়ই ভালোই থাকবে। হ্যাঁ, তো এনজিওগুলোকেও আমার শতকোটি প্রণাম যে করে দিল। আমি সত্যি আমি মুগ্ধ।